ঊনকোটি ত্রিপুরা জেলায় এবার কিছু আসনে কেরল মডেলে লড়াই হবে, মন্তব্য বীরজিৎ সিনহার। আসন্ন ত্রিস্তর ভোটে কৈলাসহরে অধিকাংশ জায়গায় ইন্ডিয়া জোট হয়ে ভোটে লড়াই করলেও কিছু কিছু জায়গায় কেরলের মডেলে লড়াই হচ্ছে বলে জানালেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। বিধায়ক সিনহা এবং ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামানের নেতৃত্বে আজ ঊনকোটি জেলা পরিষদ, গৌরনগর পঞ্চায়েত সমিতি এবং গৌরনগর ব্লকের অধীন সমস্ত গ্রাম পঞ্চায়েতে কংগ্রেস প্রার্থীরা আজ মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র জমা দেওয়ার পূর্বে গৌরনগর এলাকার কংগ্রেস দলের অফিস প্রাঙ্গণ থেকে দলীয় কর্মী সমর্থকরা মিছিল করে গৌরনগর ব্লকে গিয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র জমা দেওয়ার পূর্বে কংগ্রেস দলের মিছিলে রেকর্ড সংখ্যক দলীয় কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। গৌরনগর ব্লকের অধীনে কুড়িটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। এই কুড়িটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে পনেরোটি গ্রাম পঞ্চায়েত কৈলাসহর বিধানসভা কেন্দ্রের অধীনে অবস্থিত। উল্লেখ্য, ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান এবছরও ঊনকোটি জেলা পরিষদে প্রার্থী হয়েছেন এবং একই সাথে গৌরনগর পঞ্চায়েত সমিতিতেও প্রার্থী হয়েছেন। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বিধায়ক বীরজিৎ সিনহা বলেন, কৈলাসহরে কংগ্রেস এবং সিপিআইএম মিলে ইন্ডিয়া জোট হয়ে জেলা পরিষদ, কংগ্রেস সমিতি এবং গ্রাম পঞ্চায়েত প্রার্থী দেওয়া হয়েছে। এক দুটি জায়গায় সমঝোতা না হয় কেরল মডেলে লড়াই হচ্ছে, অর্থাৎ সিপিআইএম এবং কংগ্রেস উভয় দলের পক্ষ থেকেই প্রার্থী দেওয়া হয়েছে সেখানে। বিধায়ক বীরজিৎ সিনহা দাবি করেন, গৌরনগর ব্লকের অধীনে প্রতিটি গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি ইন্ডিয়া জোট দখল করবে।
জুলাই মাসে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মনোনয়ন দাখিলের শেষ দিন আমাদের গৌরনগর ব্লকে সবকটি পঞ্চায়েতের আসন পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এখানে দাখিল করা হয়েছে এবং জেলা পরিষদ পঞ্চায়েত সমিতিতে বামপন্থীর সঙ্গে আমরা ইন্ডিয়া জোট করেছি, পঞ্চায়েতও আমরা করেছি। কিছু পঞ্চায়েত আমরা তাদের সঙ্গে জোট হয়নি, সেই পঞ্চায়েতগুলোতে আমরা কেরালা মডেলে আমরা লড়াই করব। এবং আমি বিশ্বাস রাখি আজকে যে পরিমাণ আমাদের কর্মী সমর্থক নেতারা এসছেন, হাজার হাজার কর্মী সমর্থক, সেখানে প্রমাণ হয়েছে যে গ্রামের মানুষ কংগ্রেসকে ভোট দেবে, কংগ্রেস জোটকে ভোট দেবে এবং আমরা পঞ্চায়েত সমিতিও বেশি আসন নিয়ে আমরা জয়যুক্ত হব, এটা আমার দৃঢ় বিশ্বাস হয়েছে সকলের।
মূলত মূলত কোন কোন বিষয় নিয়ে বাড়ি বাড়ি যাবেন?
এখানে আমরা যাব যে ডেভেলপমেন্টের ক্ষেত্রে বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতি বৈষম্যমূলক করা হয়েছে। গ্রামের মানুষ এই নিয়ে খুবই ক্ষুব্ধ আছে এবং এখানে ভাতা নিয়ে একটা কেলেঙ্কারি হয়েছে। কংগ্রেস পরিচালিত যে দশটি পঞ্চায়েত রয়েছে সেখানে পঞ্চায়েতকে উপেক্ষা করা হয়েছে এবং ভাতা প্রদানের ক্ষেত্রে সাংঘাতিকভাবে দুর্নীতি হয়েছে এবং রাস্তাঘাট, পানীয় জল সঠিকভাবে গ্রামের মানুষ কাছে পৌঁছেনি এবং গৃহ যে একসময় ইন্দিরা আবাস যোজনা, এটা প্রধানমন্ত্রী আবাস যোজনা রূপান্তরিত হয়েছে, এটাও অনেক মানুষ এখনো পায়নি, তাদের কাছেও তাদের আমরা গৃহ পাওয়ার আমরা ব্যবস্থা করব। তো আমি আপনাদের মাধ্যমে আপাময় গৌরনগর পঞ্চায়েত সমিতির আন্ডারে যারা ভোটাররা রয়েছেন তাদের কাছে আমি কংগ্রেস পার্টির তরফ থেকে বিনীত নিবেদন করব যে আমাদের প্রার্থীদের বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের সেবার সুযোগ দেবে।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।